বন্ধুরা এবার যাচ্ছি আমরা সেই বড় পাহাড়ের উপর, ঘুরি পায়ে করে আমরা হেঁটে যাচ্ছি, দেখো সেই উপরে যাচ্ছি আমরা।
তুষার লাইভ করছে, ওটা পনক। হ্যাঁ
হ্যাঁ সুদীপ শেঠ, नहीं नहीं नहीं, तुम सुदीप शेठ, तुम सुदीप शेठ है भाई, क्या करेगा शेठ, ऐसा नहीं चलेगा। सही है, तुमको कितना बोला, तुम चलो चलो, तुम आया नहीं।
মঞ্জিত কই? মঞ্জিত ভাই রাখছি, এখন বৃষ্টি পড়ছে, মোবাইলটা ঢুকাবো, ঠিক আছে? এ দাঁড়া, একটু পরে ফোন করছি।
আস্তে আস্তে একটু করে পাহাড়ের উপর উঠছি, মানে বহুত রাস্তা খারাপ। আমি আর শেঠ আরামসে আরামসে যাচ্ছি, দেখি শুনে শেঠ আস্তে আস্তে।
এখানে সবাই তোমরাও আসবা, খুব ভালো মজা করবা।
হ্যাঁ তোমরা সবাই আসবে এখানে, ভালো মজা করবা।
খুব মজা করছি আমরা।
এ দেখো কতটা সেই পাহাড় উঠবো, চলো জায়গাটা দেখো।
Let's go everybody.
Let's go.
চশমাটা মধ্যে সেই আমার পছন্দ হয়েছে চশমাটা।
হ্যাঁ
ভালো হয়েছে না?
হ্যাঁ সেই পছন্দ হয়েছে চশমাটা আমার। তিন ইয়ে চারজনের চশমাই ঠিক আছে। কি
তোদের সুদীপকে দেখাবো না, নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও চোদে
সোদে এই এইসব কথা বলতে না সে।
এই পঞ্চু ভাই আরামসে
আমরা এখন যাচ্ছি হিরন পয়েন্টে, মানে হিরন পয়েন্ট না, এই ও মা গো, এ আস্তে আস্তে যাও না,
ও মাই গড, বৃষ্টি হলে ভিতর ভিতরে বসে মারা দিয়ে যেত। এ বলো दिल वाले जैसा एक पोस्ट देने का है हमको।
বৃষ্টি হচ্ছে বন্ধুগণ। মনে আমরা এখন উপরে আছি, আরো সামনে আরো উপর পাহাড়, বড় পাহাড়, আর সেই বৃষ্টি পড়ছে, সেই খুব মজা হচ্ছে। সে দেখো বৃষ্টিতে ভিজে যাচ্ছে পুরো। চলো সামনের দিকে যাওয়া যাক, আমাদের সেই গন্তব্য জায়গা। এটা দেখো পাহাড়টা দেখো,
हट फोনের ভিতরে
এই দেখো বন্ধুরা কেমন কুয়াশা পড়েছে। কুয়াশাটা না একটা মেঘ, পুরো মেঘটা আমাদেরকে ছুঁয়ে চলে আসছে, দেখতে পাচ্ছ? পুরো বলো তো
না ভিতর পায় না ভিতরে
মেঘটা আমাদেরকে ছুঁয়ে চলে আসছে। আমরা এখানে দেখাতে করে মেঘটা দেখছো,
ए मौसम मौसम ओ हसीना बारी मौसम मौसम
সেই লাগছে, সেই অসম।
करना I love you.
যাও না,
এই ও মা তুই ইয়ে ছবি চলে চলে ফেলেছে। এই ওদিকে যাও।
ও যেতে হবে না, ওদিকে যেতে হবে না।
আরে না, সব এই সব টুরিস্ট লোকজন।
আরে না, যেতে হবে না ওদিকে।
আরে এসো, না গেলে মজা নেই উপরে, না গেলে কি করবা?
কোন উপর যাবে?
ওই উপরে জল যাচ্ছে হচ্ছে।
আচ্ছা ওখানে একটা ইয়ে আছে, তো ইয়ে হবে না, ওখানে ঝর্ণাটা আছে, বিশাল জায়গা, আমি দেখেছি ভিডিওতে।
হ্যাঁ ঝর্ণা, তারপর ঝর্ণা আছে ওখানে। এসো, কত সুন্দর সুন্দর জায়গা তাই দেখো। ও মা গো, পুরো লাভ। আমরা এখন যাবো সেই উপর, আরো উপরে, অনেকটাই উপরে আমরা উঠবো ওখানে।
এই বড় এই বেশি দূর যাস না।
আরে আসো দেখে, আমার উপরে যেতে হবে না। আরে উপরে অনেক লোক, তুমি আসো। আওয়াজ শুনছো না? তুমি আওয়াজ শুনছো না? ওখানে সিলেক্ট করবেই। মজা তো উপরে, এখানে কোনো মজা নেই। ঝর্ণা জল পড়ছে এখান থেকে। চলে আসো, আস্তে আস্তে চলে আসো। দাদা একটু ভিডিও করো না আমাদেরকে, কি করো বুঝি না। এখানে জলটা দেখো কতটা জল, ঠান্ডা লেগে যাবে দাদা, জলটা অনেক।
রাম খেতে হবে মারা।
হ্যাঁ সে রামের জন্য আমি বলেছিলাম, এই জন্য রামটা যদি হলো না সেই হতো। বিয়ারে সমস্যা।
আমার বিয়ার অর্ধেক খাবো। হ্যাঁ বিয়ার আমি বেশি খাবো না, অর্ধেক বিয়ার খাবো।
হ্যাঁ হ্যাঁ, বিয়ার গেলে ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে।
আমরা চলে এসেছি সেই মেন জায়গাতে বন্ধুগণ। আরে সোল্লা কে ঝাক্কার জায়গা ইয়ার। দাদা দেখে শুনে আরামসে যেতে হবে। ও মা গো,
এমন এখানে এখানে ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া। কেন রে?
আমি চালু করে দিয়েছি, ঠিক আছে? এভাবে এভাবে ধরো, আমি চালু করে দিয়েছি।
সোজা তুষার, ব্যাক করো, ব্যাক করো, আরে ব্যাক করো। এই জোড়া ব্যাক ব্যাক।
বন্ধুরা কিছু সময়ের জন্য আমি এখানে গেছিলাম, দেখতে পেলে তো কতটা এনজয় করলাম। এখন সব পুরো ভিজে গেছে। তো এখন আমরা আবার চলে যাচ্ছি আমাদের নেক্সট, আমরা যেখানে যাইবো সেখানে। চল তাহলে আস্তে আস্তে আমরা যা, আমরা সেই আছি অনেক উপরে পাহাড়ের পরে, সেই দেখতে গেলে কতটা উপরে। চলো দেখাচ্ছি তোমাদের। আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি।
পাহাড়ি রাস্তা কতটা ভয়ঙ্কর দেখো, দেখতে পাচ্ছ বন্ধুগণ? এতটা মজা জীবনে আর পাবে না কখনো, যদি ঘুরতে আসতে হয় নোনাবালা। ও এখানে সোনামণি একটা দেখলাম, দেখা। আমরা এখন ঝোপের মধ্যে দিয়ে যাচ্ছি, এখন কোথায় যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। কি অবস্থা, আরে মা গো। তো তাহলে গুটি গুটি পায়ে আমরা বেরিয়ে যাই আমাদের সেই গন্তব্যস্থানে। ভিডিও করো না একটু, করো করো করো, এ দাদা করো না একটু, একটু ভিডিও করো না, আসছে একটু ভিডিও করো না। কেমন লাগছে বন্ধুগণ, ভালো লাগছে তো?
ওই আমাদের বন্য পশু আয় বেরিয়ে আয়।
Yes yes. আরে এটাই এনজয় না, তাই ছাড়া কি ভাই, চলে গেলে তো আর কিছু করতে পারবো না তো।
আর দিনে কাটা নিয়ে কাটা আসবে না, ইয়ে ডায়রিয়া
আজ পাক্কা ঠান্ডা লেগে যাবে।
বলে দিব, তাহলে বাড়া পরে জিজ্ঞাসা করবি ভালো বলবো না, গোলাপ জামটা কম বেশি। হ্যাঁ, অনেক তোরও বাড়বে, আমারও বাড়বে। আমি বাবা অনেক কষ্ট কষ্ট নিয়ে গেছি, তখন আমি কত হলো কাল কাল পাই বালা হ্যাঁ বারো দিন বাড়ি সুরাজ তোরা পাইছে নাই পাইছে।
এ ওখান থেকে একটা ফটো তোলা হয়নি গো, ওখান থেকে
সবচেয়ে ভালো লেগেছিল কবে জানতে পারবি? ইয়ে বুধবারের দিন, সেদিন আমার রেস্টুরেন্টে ডিউটি ছিল। সেই কেসটা ওই যে উড়িষ্যার ওই রুমের গেস্টের কোনো দিন টেবিল করলাম না, আমি তুমি টেবিল করলাম না।
আমরা ঠিক আছে, যখন সুব্রত এই সুজিত এসেছিল, আমরা এই ঝর্ণা জল ই খেয়েছিলাম, মদ খেয়েছিলাম সুরজিৎ। হ্যাঁ
হ্যাঁ, ঠান্ডা জল দিয়ে মদ খাওয়া হয়েছে,
সেই টেস্ট ঝর্ণা জলের, এ সব প্রাকৃতিক জল না, একদম পিওর।
সম্পূর্ণ আলাদা। এটা তো একদম পিওর জল, তোমার তো কোনো ভেজাল নেই। এই শান্তি চুদি, এই গান মেরেছে এই উপর দিকে জলের স্রোত ভালোই আছে।
এ উপর উপর তুলো।
জলটা এক গোটা যাচ্ছে
সে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি।
আস্তে আস্তে। আরে ওঠো না বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আরামসে, আসো আরামসে।
হ্যাঁ ভিডিও হচ্ছে।
हम लोग अभी पहाड़ से
হ্যাঁ পাহাড় से उतरा है।
ए आ गया।
आ
अभी एक सांप मिलेगा तो खाएगा वो।
ए दाड़ा
बहुत प्यास लग गया, कैसे खाएगा?
प्यास लग गया, अभी दारू पीने का है, अभी दारू पाइजे। আস্তা ওল্ড মং কি এক খাম্বা পাইছে রে বাবা।
ভেরি টেস্ট, সেই টেস্ট। হ্যাঁ
এরকমই দশটা পড়ে।
সেই টেস্ট, হ্যাঁ
এই দুধ মারলো রে।
সেই টেস্ট। হ্যাঁ দেখলে তো আমরা তো ঘাস চেয়ে নিলাম। কোথাও একটু জল, শুধু জল আর জল, পাহাড় পর্বত। দেখো পাহাড়টা দেখো, ভিউটা দেখো। আমরা ওখানে গেছিলাম কিন্তু বাট উপরে যাওয়ার দরকার ছিল। ওই যে দেখতে দেখতে পাচ্ছ ওখানে
এমন যে মুত্র, হ্যাঁ ঠিক না। হেই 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 হেই,
পাহাড়টা বড়, উপরে দেখো যাওয়ার জায়গা আছে, দেখো টাওয়ার লাগেছে,
ওই টাওয়ারের কাছে যেতে হলে মানে সিঁড়ি,
সিঁড়ি না গো
আরে চলে যাওয়া যাবে, কিন্তু তুমি যে বলছো
সেই। দেখো উপরটা, উপরে ভিউটা দেখো,
আউট আছে মনে। আমি একবার মানে গরমকালে আসবো, কি বলতো, এই বৃষ্টিটা চলে যায়, গণপতির পরে পরে তখন জল কমে যাবে, ওই উপরে গিয়ে দেখতে ওই মানে জল আসছে কোত্থেকে।
হ্যাঁ
তুমি উপরে যেতে পারবে না ভয়তে একা একা।
একা যাওয়া যাবে না, সাতজন দশ জন মতো যেতে হবে।
তখন আসছে তখন আসছে এতটা চাপ থাকে না।
জলটা ওঠে কিভাবে? হ্যাঁ পাহাড় থেকে কিভাবে
পাহাড়ের ভিতর,
এই সোজা তুমি চলে যেতে পারবা, তুমি এই গাছ গাছের মধ্যে যেতে পারবা তুমি।
হ্যাঁ ওটাই বলছি তো, কিন্তু
দেখছো এটা বন্ধুগণ, দেখো কতটা সুন্দর জায়গা দেখো। যদি পারো তো এখানে একটু ঘুরতে এসো, ঠিক আছে?
আমার কথা হচ্ছে আমার জলটা আসছে কোত্থেকে, আমার ওটাই হচ্ছে উৎস, জলের উৎস কোত্থেকে মারা দেখতে হবে।
এই দেখো এই জলটা আছে একদম ন্যাচারাল জল। ওই দেখো যে জলটা দেখো
ওই যে ভিতরটা গেলে মনে হয় আমার মনে হচ্ছে মনে হয় লেক টেক পাহাড়ের উপরে মনে হয় জল যে জমা হয়ে থাকে না, ওটাই আছে মনে হয়।
একদম ন্যাচারাল জল। ও দেখো উপরে কত লোক চলে গেছে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুগণ? দেখো কত উপরে চলে গেছে লোকটা দেখো।
ওখানে অটোমেটিক মানে জল ছুটে গেলে আবার জল হয়ে যাচ্ছে মনে হয় আমার। কিন্তু উঠা রিস্ক
ওটা খুব রিস্কের, কিন্তু কোথায় উঠেছে দেখো।
হ্যাঁ
একবারে সব ডবল করে উঠে যাচ্ছে।
আর আমরা যেতে এতটা সিরিলি রাস্তাটা খারাপ, খুব জায়গাটা খুব খারাপ, ঠিক আছে?
সাইকেল
তার জন্য আমরা ভেতর যাইনি আমরা। এখান থেকেই আমরা ওখানে রিটার্ন করব। আমাদের আরও একটু লেক আছে, আরেকটা লেক আছে, সেখানে যাব। এর আগে ভিডিওটা দেখছো প্রথম থেকে, সেখানে যখন যাবো আমরা স্নান করবো। জামাটা জামা টামা তো অলরেডি ভিজে গেছে।
ঠিক আছে যাও।
এবার আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি,
আমার চলে গেছে না এই উলা চুদা মুছতে পারতো না তো আরেকখান।
ঠিক আছে?
বৃষ্টি আবার চলে আসছে।
চলো তাহলে।
হ্যাঁ, বৃষ্টি আবার চলে আসছে।
হ্যাঁ বৃষ্টি আবার আসছে, বৃষ্টি আসলে তো মজাই মজা। এখন এখন আর ভিতরে তো স্থান নেই, ঠিক আছে।
চশমা ধরো, চশমা মারা সিগারেট মেখা
ওই দেখো কেমন করছে, বৃষ্টি হচ্ছে আবার।
বোঝে না বাড়া, হেড আপনি এসে করি
ওই জলটাই শুধু চলে যাচ্ছে এদিক দিয়ে,
এই খোদা
সেই মজা হলো। ওই লেকটাই দেখো, লেকটায় যাচ্ছে জল।
তোমার গান মারা হিন্দি না ফেলে দেওয়া যাবো।
ফেলাই দিই।
এন্টারটেইনমেন্ট आ रहा है।
ওই আমাদের আসছে
ओ अपना जंगली जंगली पशु। ओ तो तो
আরামসে আরামসে দেখো সবাই কিভাবে পড়ে যাচ্ছে, এই দেখে শুনে, ফোন আছে সবার কাছে। আমাদের next mission green point.
nine point.
Oh my god, আরামসে আরামসে।
এই
হ্যাঁ ভাই আমরা আরামসে যাবো, অত ব্যস্ত হবো না।
এই মাছ দেখো, মাছ কিটা কই
কি মাছ? কোথায় কোথায় কোথায়? মছলি কিধার है? मछली किधर है?
ছোট ছোট
छोटो छोटो। ओ छोटा मछली मिलता है इधर।
बड़ा मछली चाहिए तुमको?
हाँ, बड़ा मछली चाहिए यार।
चल बाबा बोले খাওয়া ভুট্টা খাবা কেন?
नहीं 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 अभी कुछ नहीं चाहिए। না না আরে এখন না, এখন এনজয় সময়, এখন মদ দরকার ছিল।
তো চলো না ওখান থেকে বিয়ার নিই।
না না বিয়ার খাওয়া যাবে, বিয়ার খাওয়া যাবে না।
বিয়ার খাওয়া যাবে না, বিয়ার খেলে গুড় মারা হয়ে যাবে, ঠান্ডা লেগে গেলে কালকে ফ্রাইডে আছে।
হ্যাঁ আরামসে আরামসে। বৃষ্টি হচ্ছে তবুও আমরা বৃষ্টি উপেক্ষা করে আমরা এসে ঘুরে বেড়াচ্ছি। চারিদিকে দিকে গেছে চারিদিকে। ও মাই গড, টুরুলাভ, এই সেই জনপ্রিয়।